Hello everyone, welcome সবাইকে। খাসির মাংসে বাড়তি কোনো রকম গন্ধ ছাড়া এবং আমাদের ঘরের মধ্যে থাকা মশলা দিয়ে একদমই ঘরোয়াভাবে আজ আমি আপনাদের সাথে খাসির মাংস রান্নার রেসিপিটা শেয়ার করব। খেতে ভীষণ মজার, অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। মাংসগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে, কোনো রকম কোনো গন্ধই থাকবে না। আমি যে রেসিপিটা দেখাচ্ছি এভাবে যদি রান্না করেন তাহলে কোনো রকম গন্ধই থাকবে না। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বোলের মধ্যে 1 কেজি মাংস, খাসির মাংস নিয়েছি। কোনোটা হাড় আছে, কোনোটার মধ্যে আবার হাড় নেই, চর্বি একদমই নেই। এবার চলে যাব রান্নাতে। রান্নার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। তেলের উপর দিব একটা তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দিব, আর দিব 1 চা চামচ গোটা জিরা, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি।
তারপর দিচ্ছি একটা তেজপাতা, চামচ, একটু পেঁয়াজ,
এবার নেড়ে ছেড়ে দিব পেঁয়াজ আর জিরাটা। এবার দিব 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া
রসুন বাটা, অল্প একটু জল।
আর 1/4 কাপের মতো জল। এবার আমি মশলাগুলোকে কষিয়ে নেব। যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমন করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব 2 চা চামচ জিরা আর গোলমরিচ গুঁড়া। জিরা আর গোলমরিচকে একসাথে গুঁড়ো করে রেখেছি, তাই একসাথে 2 চামচ দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব 2 কাপের মতো জল। আমি মাংসগুলো তেলে কষাবো না, জলের মধ্যে কষিয়ে সিদ্ধ করে নেব। একদমই নরম হয়ে যাবে মাংসগুলো।
মাংস।
আমি যেভাবে রান্না করছি এভাবে যদি করেন। এবার সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে কিছুই দিইনি, শুধু লবণ মাখিয়ে দিয়ে দিচ্ছি মাংসগুলো। আর 3-4টার মতো মিডিয়াম সাইজের আলু মাঝখান দিয়ে কেটে দিয়েছি। মাংসের মধ্যে আমরা আলু খেতে পছন্দ করি, তাই আলুটা দিয়েছি। এবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে।
এখন দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। মাংসগুলো যেন আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য মাঝখানে এরকম মাংস রান্নার মাঝখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিবেন আর হাফ কাপ টমেটো পিউরি দিবেন। টমেটোকে কুচি করে কেটে বেটে নিয়েছি। এবার মাংসের সাথে আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে 5 থেকে 7 মিনিটের মতো এভাবে জলের মধ্যে কষিয়ে নিতে হবে। এভাবে জলে কষিয়ে একবার হলো রান্না করে দেখবেন, দেখবেন রান্নাটা খুবই সুস্বাদু হবে। জলে কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল ভেসে উঠেছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, আবারও জল দিলাম ঝোলের জন্য। তবে অবশ্যই খাসির মাংসতে গরম জল ব্যবহার করবেন। আমি এখানে ঝোলের জন্য গরম জল দিয়েছি, আপনারাও গরম জল দিবেন, ঠান্ডা জল দিবেন না। তাহলে মাংসগুলো দ্রুত সিদ্ধ হবে এবং নরম তুলতুলে হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। খাসির মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই 20 মিনিট সময় দিবেন। 20 মিনিটের মধ্যে দেখবেন মাংসগুলো একদম নরম হয়ে গেছে। ঠিক 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন মাংসের ঝোলটাও কমে গেছে। এবার উপরে ছড়িয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা, এলাচ, দারচিনি আর লং তিনটাকে তেলে আমি তাওয়াতে তারপর গুঁড়ো করে নিয়েছি। আলুটা দেখেন সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে একদমই। আরও 2 মিনিটের মতো আমি জাল করে নিব। ঝোলটা বেশি আছে, আরেকটু ঝোল কমিয়ে নিলেই তারপর নামিয়ে নিব। এই তো আমার রান্না হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে নেব। আমি এখানে কিন্তু একেবারে ঘরোয়াভাবে ঘরোয়া কিছু মশলা দিয়েই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে সবাই রান্না করতে পারেন। কোনো রকম কোনো গন্ধ থাকবে না, খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনারা একবার হলো রেসিপিটা বানিয়ে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আর মাংসটা আমি জলে সেদ্ধ কষিয়েছি, তেলে না কষিয়ে জলে কষিয়েছি। এভাবে জলের মধ্যে কষিয়ে মাংসটা যদি রান্না করেন দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। সব মশলাগুলো মাংসের ভিতরে ঢুকবে, কোনো রকম কোনো গন্ধ থাকবে না। এভাবে রান্না করে একবার দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।